বন্ধুরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে খুব ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রটা আসলে শুরু হয়েছে যখন থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার ঠিক আগ মুহূর্তে থেকে, যখনই প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন তখন থেকেই একটা কাজ আসলে সবাই মিলে করছে, সকল পক্ষ থেকে করছে। সে পক্ষটা কি, সে কাজটা কি? সে কাজটা হচ্ছে উনিশশো একাত্তর সাল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই যে দুটা নাম, এটা দুটা যে পিলার, বাংলাদেশের যে স্বাধীনতার পিলার হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিশশো একাত্তর মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই যে বিষয়গুলোকে একদম নিশ্চিহ্ন করার জন্য কিছু পক্ষ উঠে পড়ে লেগেছে। এবং কিছু পক্ষ যখন আমি বলবো তাহলে কিন্তু আমাকে প্রথমে কে কার নামটি বলতে হবে। দেখো, প্রথম যখন শেখ হাসিনাকে যখন আসলে পদত্যাগ করতে হলো, দেশ ছাড়তে হলো, সেই যে প্রশ্রয়টা দিয়েছে আমি বলবো সেনাবাহিনীকে বলবো। তারপরে কি করেছে? তারপরে করেছে দেখো জামাত শিবির মিলে যে তাণ্ডব করেছে, মানে মোট কথা প্রশাসনের হাত ধরে প্রশাসনের পূর্ণ সাপোর্ট পেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলোকে যেভাবে ভাঙা হয়েছে, মানে বঙ্গবন্ধুর নামটা জাতির থেকে নিশ্চিহ্ন করা হবে, এটার দায়িত্ব মনে হয় জামাত শিবির পেয়ে গেছে। তার সাথে অন্যতম ভূমিকা রাখছে একটা মানুষ যার নামটা বলতে হবে, সে হচ্ছে যে মানে একদম ঠান্ডা মাথার ঠান্ডা মাথার যে কিছু মানুষ থাকে না, যে ঠান্ডা মাথায় অনেক মানুষকে জীবন্ত খুন করে ফেলতে পারে, আমি বলবো যে আসিফ নজরুল। সে আসলে মনে করো যে ছাত্রদেরকে উস্কিয়ে দেওয়ার জন্য সবচেয়ে যদি ভূমিকা কারো থাকে এ হচ্ছে আসিফ নজরুল। এই যে সমন্বয়কারীরা সমন্বয়কারীরা এখন প্রকাশ্যে বলছে বঙ্গবন্ধুর মৃত্যুটাও কেন স্বাভাবিক, তারা রিলেট করছে যে বঙ্গবন্ধু যে কিনা ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, যে কিনা স্বৈরশাসক ছিল, যার মৃত্যুটা আমরা কেন শোক পালন করব? মানে can you imagine what they are thinking, what their thinking process. এই যে তাদের থিঙ্কিং প্রসেসটা কোত্থেকে আসছে? এই থিঙ্কিং প্রসেসটা আছে জামাত শিবির, পিনাকি ভট্টাচার্য সহ যে কয়েকজন ব্লগার, অ্যাক্টিভিস্ট, যে কয়েকজন সাংবাদিক, যে কয়েকজন ইউটিউবার, যারা কিনা সারাক্ষণ শুধু বঙ্গবন্ধুর পিছনে আছে, বাংলাদেশের ইতিহাসকে যারা বিকৃত করতে চায়, যারা কিনা এখন নতুন করে বলতে চায় আসল তথ্য আমরা জানি না, বঙ্গবন্ধুর আসল তথ্য তারা নাকি এখন ফাঁস করতে আসছে। উনার বয়স বিশ বছর পঁচিশ বছর, উনি বাংলাদেশের, উনারা সমন্বয়কারীদের বয়স এখন পঁচিশ তিরিশও হয় নাই। ওরা এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কিনা বিশ্বে সমাদৃত, তাকে নিয়ে বলছে যে তার মৃত্যুটাও স্বাভাবিকভাবেই হয়েছে এবং তার মৃত্যুতে কেন ফুল দিতে যাব? এই ধরনের মানুষগুলাকে আসলে কি বলবেন? এই ধরনের মানুষগুলাকে কি বলবেন সেটা বলেন। এই মানুষগুলাকে আসলে আমি আমি বলি আসলে শক্ত গভর্নমেন্ট না থাকলে না এই ধরনের মানুষগুলো যে জঙ্গিবাদ সৃষ্টি করে, এটা একমাত্র যদি আমি বেস্ট এক্সাম্পল পাই আমি বলবো যে সারজিস আলমের কথা বলবো। সে যে বক্তব্যগুলো দিচ্ছে, সে যে প্রকাশ্যে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলছে, এই কথার কোনো প্রতিবাদ নেই, প্রতিবাদ নেই কেয়ারটেকার গভর্নমেন্টের। প্রতিবাদ থাকবে কিভাবে? ওরা তো আসলে চায় উনিশশো একাত্তরকে বাংলাদেশের সাথে আসলে মানে বাংলাদেশটার নামটা মনে রাখবে, কিন্তু উনিশশো একাত্তরের নাম মনে রাখতে চায় না। তারা মনে রাখতে চায় না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তো তাদের কর্মটাই হচ্ছে কি বঙ্গবন্ধুকে মিশিয়ে ফেলা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মিশিয়ে ফেলা, বাংলাদেশ থেকে উনিশশো একাত্তরকে মিশিয়ে ফেলা। মোট কথা হচ্ছে জামাত শিবিরের জয় জয়কার, জয় জয়কার হচ্ছে জামাত শিবিরের, সেটাই করা হচ্ছে। আপনি যদি খেয়াল করে দেখুন প্রত্যেকটা স্তর থেকে, এবং সমন্বয়কারীরা হচ্ছে সবচেয়ে জঘন্য পশু নিট, মানে আমি এই জন্য বলছি তাদের কর্মকাণ্ডগুলো দেখেন, গতদিন তারা কি করলো, মানুষকে ন্যাংটা করে জামা কাপড় খুলে রাস্তাতে নাচিয়েছে। তাদেরকে আসলে আবার বলছে এই কাজগুলো নাকি ছাত্ররা কে করেছে, ছাত্রলীগ করেছে, আওয়ামী লীগ করেছে, গোপনভাবে ঢুকে করেছে। তাকে আসলে সত্যি মানে এমনভাবে শাস্তি দেওয়া উচিত, তাকে এমন শাস্তি দেওয়া উচিত, দুই দিনের রাজত্ব পেয়ে সে এখন নিজেকে রাজ্য এবং রাজকুমার মনে করছে। এই রাজকুমারদেরকে এমন শাস্তি দেওয়া হবে বাংলার মাটিতে যেন এই ধরনের অভিশপ্ত কমেন্টস যেন আর বাংলার মাটিতে কেউ না করতে পারে। ওয়েট করো, সবই হবে, ওয়েট করো। সারজিস আলমকে কীরকম শাস্তি দেওয়া হয় সেটা বাংলার মাটিতে হবে, এখন না হলেও বিশ বছর পরেও দেওয়া হবে। এই মানুষগুলোর নাম মনে রাখো। সমন্বয়কারীরা যতটুকু তাদেরকে আমরা সাপোর্ট দেওয়া দরকার, যতটুকু তাদের সাথে একাত্মতা প্রকাশ করা দরকার ছিল, পুরো সাপোর্টটা তারা পেয়েছিল প্রত্যেকটা মানুষের কাছ থেকে, আমার থেকেও হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পেয়েছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি আসলে তারা কিন্তু সংঘবদ্ধ গোষ্ঠী, যে গোষ্ঠীটা কিনা জামাত শিবিরের এজেন্ডা পাশ করার জন্য বেসিক্যালি নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেকে নিজেকে এস্টাবলিশ করার জন্য, যে কিনা আওয়ামী লীগের সাথে কিন্তু নেতৃত্ব করেছে, চার বছর ছিল, চার বছর থেকে এখন তার ইউটার্ন, এখন বুঝতে পারছে বঙ্গবন্ধু ছিল ফেসিস্ট, এখন বঙ্গবন্ধুকে কালার করার চেষ্টা করছে, পিনাকি আর ইয়া সাজার চেষ্টা করছে এখন, কারণ এগুলা সাজলে তো সে এখন বেশি সমাদৃত হবে, বেশি মানুষের সহানুভূতি পাবে, ভালোবাসা পাবে। এগুলারে আসলে পা গুলো উপরে রেখে হাতগুলা নিচে রেখে বেঁধে দুই দিন রেখে তারপরে নামানো উচিত। আপনাদের অভিমত কি কমেন্টস করে জানাবেন। Thank you so much.